পৃথিবীর বুকে সবচেয়ে বিশাল বিস্ময় যদি কোথাও লুকিয়ে থাকে, তবে সেটা হল প্রশান্ত মহাসাগর। আপনি কি জানেন, এই মহাসাগর এত বড় যে পৃথিবীর সমস্ত ভূমি একসাথে রাখলেও তার ভেতর ডুবে যাবে? প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় 6.3 কোটি বর্গমাইল, অর্থাৎ পৃথিবীর এক তৃতীয়াংশ শুধু এই এক মহাসাগরেই ভরা। কখনো ভেবেছেন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে হলে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে আপনাকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে হবে? আরেকটা অবাক করা তথ্য হল, প্রশান্ত মহাসাগরের ভেতরেই রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, Mariana Trench. এর গভীরতা এতটাই যে যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে বসানো হয়, তবুও সেই পাহাড় জলের নিচে ঢেকে যাবে। কিন্তু প্রশান্ত মহাসাগর শুধু বিশাল আর গভীর নয়, এটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মহাসাগরও। রিং অফ ফায়ার নামের আগ্নেয়গিরি বেল্ট ঘিরে রেখেছে এই সমুদ্রকে। এখানে পৃথিবীর প্রায় 75% সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। যে কোনো সময় বিশাল ভূমিকম্প বা সুনামি আঘাত হানতে পারে। আপনি কি জানেন, 2004 সালের ভয়াবহ সুনামি, যা লাখ লাখ প্রাণ কেড়ে নিয়েছিল, তার উৎপত্তিও হয়েছিল এই প্রশান্ত মহাসাগরের তলদেশ থেকে? এই সমুদ্রের বুকে রয়েছে হাজার হাজার দ্বীপ, যাদের অনেকগুলোতে আজও মানুষ পা রাখেনি। আরও অবাক করা ব্যাপার হল, বিজ্ঞানীরা বলেন, এখনও পর্যন্ত আমরা প্রশান্ত মহাসাগরের মাত্র 5% অংশই আবিষ্কার করতে পেরেছি। অর্থাৎ 95% অংশ রয়ে গেছে অজানা, রহস্যময়। সেখানে কি লুকিয়ে আছে? অজানা প্রাণী, অচেনা সভ্যতার নিদর্শন, নাকি আরও ভয়ঙ্কর কিছু? কেউ জানে না। তাহলে কল্পনা করুন, যে মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে গভীর আর সবচেয়ে বিপজ্জনক, তার এখনও 95% রহস্য আমাদের চোখের আড়ালে। প্রশান্ত মহাসাগর প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়, যেটা যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। আপনি কি সাহস করবেন এই অসীম নীল অন্ধকারের গভীরে নামতে?